পার্শে মাছের অনেক রকম রেসিপি তো প্রায় খেয়ে থাকেন, তবে এইভাবে একবার হরিয়ালা পার্শে রেসিপি বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু সারা জীবনও ভুলতে পারবেন না। তার জন্যে প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একতারা মতো পালং শাক। শাকটা খুব ভালোভাবে বেছে নিয়ে এখানে শাকগুলো আমি এক এক করে পাতাগুলো কুচিয়ে নেব। পালংয়ের যে কচি পাতাগুলো থাকে সেগুলো কিন্তু এখানে আমি নিয়ে নিচ্ছি। একটু বড় বড় করে রেখে শাকটা কিন্তু এখানে আমি কুচিয়ে নিচ্ছি। কচি শাকগুলো কিন্তু নেওয়া হয়ে গেছে। এবার ডালের দিকের অংশ কিন্তু আর বেশি আমি এখান থেকে নেব না। এইভাবে গোড়ার দিকটা দুই একটা কচি পাতা এখানে রয়ে গিয়েছিল, সেগুলো এখান থেকে আমি নিয়ে নিচ্ছি। প্রত্যেক কটা ডাল থেকে কিন্তু এইভাবে আমি পাতাগুলো কুচিয়ে নেব। বাদ বাকি ওই গোড়ার দিককার অংশগুলো দিয়ে কিন্তু আপনারা যে কোনো পালনের চচ্চড়ি কিংবা ঘ্যাঁট রান্না করে ফেলতে পারেন। শীতের দিনে কিন্তু দারুণ লাগবে। পালংয়ের পাতাগুলো আমার কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে খুব ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে এখানে কিছুক্ষণ এভাবে জল ঝরিয়ে নিচ্ছি। আর ততক্ষণে এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটা পার্শে মাছ। পার্শে মাছগুলো এখানে আমি মাঝারি সাইজে নিয়েছি আর মাছগুলো কিন্তু আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি মাছের মধ্যে সামান্য পরিমাণ লবণ আর হলুদ মাখিয়ে নেব। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর colliner rannaghar চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। লবণ হলুদ মাখানো অবস্থায় কিন্তু মাছগুলো আমি এইভাবে কিছুক্ষণ রেখে দেব। এবারে আমি একটা কড়াইতে কিছুটা জল গরম করে নেব। খুবই সামান্য পরিমাণ জল এখানে নিতে হবে, যেহেতু পালংগুলো আমি এখানে সিদ্ধ করে নেব। পালং থেকে তো এমনি প্রচণ্ড পরিমাণ জল বেরোয় এই সময়, আর তাছাড়া অল্প সামান্য একটু জল দিলে কিন্তু পালংটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করার পর কিন্তু পালংগুলো এখানে সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসটা অফ করে পালংটা গরম জলের থেকে তুলে ভালো করে ছেঁকে নেব। শিলের নোড়ায় আমি পালং শাকটা এখানে খুব ভালোভাবে বেটে নিচ্ছি। আপনারা গ্রাইন্ডারের সাহায্যে কিন্তু এই পালংটা পেস্ট করে নিতে পারেন। পালং শাকটা কিন্তু খুব ভালোভাবে এখানে বেটে নিয়েছি, একদম মিহিভাবে। এবারে ওই কড়াই পরিষ্কার করে সামান্য একটু তেল এখানে আমি গরম করে নিচ্ছি। এর মধ্যে একে একে পার্শে মাছগুলো আমি ভেজে নেব। পার্শে মাছগুলো কিন্তু এক্ষেত্রে খুব একটা ভাজার দরকার হবে না, এমনি হালকা এপিট ওপিট কিন্তু একটু লালচে করে ভাজা হলেই হয়ে যাবে। আর এমনিতেও পার্শে কিংবা ট্যাংরা বেশি ভাজলে কিন্তু এর স্বাদটা নষ্ট হয়ে যায়।
ভাজা মাছগুলো এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলের সাথে আর একটু তেল যোগ করে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচি মতো কালো জিরে ফোড়ন। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে কাঁচা লঙ্কা বাটা। আগে থাক থেকে সর্ষে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচি মতো হলুদ, সামান্য পরিমাণ মতো লবণ। গ্যাসের ফ্লেমটা সিম আঁচে রেখে সব কিছু একসঙ্গে কিন্তু খুব ভালোভাবে এখানে কষিয়ে নেব, যাতে সর্ষের কাঁচা গন্ধটা না থাকে। আর এখানে কিন্তু আমি কালো সর্ষে আর তিনটে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম। রান্নার স্বাদ বজায় রাখার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি দু থেকে চার দানা মতো চিনি। এবারে এর মধ্যে দিয়ে দেবো আগে থাক থেকে নিয়ে রাখা কিছুটা টমেটো কেচাপ। এখানে টমেটোর বদলে আপনারা টক দইও ব্যবহার করতে পারেন, তবে যে কোনো একটা দেবেন, হয় টমেটো নয় টক দই। আবারও সব কিছু একসাথে খুব ভালোভাবে এখানে কষিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচির একটু কম কাশ্মীরি রেড চিলি পাউডার। রান্নার কালারটা কিন্তু খুব ভালো আসবে। এবারে দেখুন সর্ষেটা কিন্তু পুরোপুরি কষা হয়ে গেছে, এই জন্য এরকম দানা দানা মতো হয়ে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থাক থেকে বেটে রাখা পালং শাকের পেস্টটা। এবারে সব কিছু একসাথে আবারও আমি ভালো করে কষিয়ে নেব। তবে এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি, কেননা পালং শাকের পেস্টটাকে কিন্তু অনেকটাই প্রায় জল বেরোতে শুরু করছে। খুব ভালোভাবে কিন্তু একসাথে এইভাবে মিশিয়ে নেওয়ার পর দেখুন সর্ষেটা কত সুন্দর পালং শাকের সাথে একেবারে মিশে গেছে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখবেন পালংটা যখন একদম আটা আটার মতো হয়ে গেছে আর কড়ার তলায় কিন্তু একটু একটু এইভাবে লেগে যাচ্ছে, তখন কিন্তু অনবরত এইভাবে নাড়তে হবে যাতে তলায় একেবারে না লেগে যায়। এবার শাকের গাতে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতো জল। জলের পরিমাণটা আপনারা যেমন পছন্দ করবেন খেতে সেই মতো দেবেন। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে ঝোলটা খুব ভালোভাবে এখানে আমি ফুটিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি একে একে আগে থাক থেকে ভেজে রাখা পার্শে মাছগুলো। জলের পরিমাণটা এখানে একটু বেশি দিয়েছি, কারণ মাছগুলো কিন্তু সেদ্ধ হবে আর মাছের জুসটা ঝোলের সাথে তখন মিশে যাবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে কিন্তু আমি মাছগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নিলাম আর মাছগুলো কিন্তু খুব ভালোভাবে ঝোলের সাথে মিশে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচি মতো ঘি। ওপর থেকে কয়েকটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি গোটা কয়েক কাঁচা লঙ্কা চেরা।
কাঁচা লঙ্কা আর ধনে পাতার গন্ধটা কিন্তু খুব ভালোভাবে আসার জন্য আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখিয়ে দেবো। এবার আমি ঢাকনাটা খুললাম আর রান্না কিন্তু আমার একেবারে প্রায় কমপ্লিট হয়ে এসছে। সব কিছু ভালো করে একসঙ্গে আবার মিশিয়ে দিলাম। আর মাছগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন ঝোলটা কত সুন্দর হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আজকের এই হরিয়ালা পার্শের রেসিপিটি এইভাবে একবার বানালে বড় বড় রেস্টুরেন্টও কিন্তু আপনার কাছে হার মেনে যাবে। আর সবাই কিন্তু একেবারে আঙুল চেটে পুটে খাবে, এত টেস্ট এই রেসিপিটির। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।